অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের গণিত খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল অঙ্ক করাবো। পৃষ্ঠা ৭৪, অনুশীলনী ৪.৪। দেখো, এখানে দুইটি বীজগাণিতিক রাশি দেওয়া আছে। তো ক নাম্বার কোশ্চেন বলা হয়েছে প্রথম রাশিটির বর্গ নির্ণয় করো। প্রথম রাশি হচ্ছে 3x minus 5y plus হচ্ছে 3z, এটার আমাদের বর্গ নির্ণয় করতে হবে। তো দেখো আমরা বর্গ কিভাবে করব। তো তোমরা লিখবা, দেওয়া আছে প্রথম রাশি, কোশ্চেন থেকে লিখবা। তারপরে আমরা এখানে তোমাদের লিখব যে 3x minus 5y plus 3z এর বর্গ, বর্গ মানে কি স্কোয়ার। তাহলে আমরা এখানে 3x minus 5y plus 3z whole square দিব। হ্যাঁ, এখন দেখো আমরা 3xকে মনে মনে এ ধরবো আর এ দুইটাকে 5y plus 3z এটাকে মনে মনে বি ধরবো। তাহলে এখানে a minus B whole স্কোয়ারের সূত্র আমাদের এখানে প্রয়োগ করতে হবে, a minus b whole square. তো দেখো প্রথমে এ স্কোয়ার, এ মানে হচ্ছে 3x whole square minus 2ab, 2ab, a হচ্ছে কত 3x, B কত 5y plus 3z, 2ab plus b square. তো দেখো 5y plus 3z bracket whole square. তাহলে a square minus 2ab plus b square হয়েছে না? এবার দেখো 3x whole square মানে কত, 3 স্কোয়ার মানে হচ্ছে 9, এক্স এক্স হবে এক্স স্কোয়ার। এখানে আমরা 3 দুগুণে 6 লিখতে পারি। দেখো 3 দুগুণে 6 এক্স, আর এটা যা আছে তাই লিখি, পরের লাইনে আমরা গুণ করে দিব 5y plus 3z। এবার দেখো এখানে আবার সূত্র হয়, এটা যদি এ হয় মনে মনে, এটা যদি বি হয়, 5y যদি এ হয়, 3z যদি বি হয়, তাহলে a plus B whole square সূত্র আবার প্রয়োগ করতে হবে। তাহলে 5y whole square, এখানে প্লাস দিই, a square plus 2ab, a কত 5y, B কত 3z plus B square মানে হচ্ছে 3z whole square. এখন দেখো এখানে 9x square minus, এখানে দেখো 5 6 30, 30xy plus মাইনাসে মাইনাস 3 6 18 xz, 3 6 18 xz। তারপর এখানে লক্ষ্য করার পর থেকে এগুলা ভুল হইলে কিন্তু অঙ্কটা ভুল হয়ে যাবে।
দেখো এখানে একটু মিস্টেক হয়ে গেছে, আমরা যে এখানে মাইনাস কমন নিয়েছি এখানে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, এটা তো মাইনাসে মাইনাসে প্লাস, এখানেও মাইনাস হয়ে যাবে, এখানেও মাইনাস হয়ে যাবে, তো এখানেও মাইনাস, আর সবগুলো ঠিক আছে। হ্যাঁ, তো 18 এক্স জেড। হ্যাঁ, এবার দেখো এখানে এটা এখন এখানে যদি মাইনাস হয় তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তারপরে দেখো প্লাস 5 ওয়াই হোল স্কোয়ার মানে কত, 25 ওয়াই স্কোয়ার, আর এখানে মাইনাস 5 গুণ 10, 3 10-এ 30 ওয়াই জেড, আর এখানে প্লাস 3 স্কোয়ার মানে 9, আর জেডে জেডে জেড স্কোয়ার হবে। তো তোমরা চাইলে এভাবে অ্যান্সার দিতে পারো বা এটাকে সাজিয়ে লিখতে পারো, 9 এক্স স্কোয়ার, তারপরে প্লাস 25 ওয়াই স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস 9 জেড স্কোয়ার, তারপরে লিখতে পারো এখানে মাইনাস 30 এক্স ওয়াই, তারপরে হচ্ছে এখানে মাইনাস 30 ওয়াই জেড, তারপরে প্লাস 18 এক্স জেড, এটা 18 বা জেড এক্স জেড এ লেখো। এখানে একটু মিস্টেক হয়ে গেছে, হ্যাঁ তোমরা একটু বুঝে নিবা। আমরা এখানে যে মাইনাস কমন নিয়েছি এখানে প্লাস মাইনাসে মাইনাস করতে হবে, আর সবগুলো ঠিক আছে এখন, তাই এটা হচ্ছে অ্যান্সার। এবার খ নম্বরটা দেখো, খ নম্বর এখানে বলছে রাশি দুইটির গুণফলকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করো। তো অন্তরূপে প্রকাশ করতে হবে কিভাবে, দেখো এখানে এ বি সূত্র লাগবে। হ্যাঁ, তোমরা 4.1 করেছো না, ওইভাবে করতে হবে। তো দেখো প্রথম লিখবা আমরা জানি এ বি সমান A plus B by 2 whole square minus A minus B by 2 whole square, এটা হচ্ছে সূত্র। এখন সুতরাং আমরা দুইটা রাশি উঠাই, 3x minus 5y 3z, আরেকটা হচ্ছে 3x plus 5y minus হচ্ছে z। এখন দেখো আমরা সূত্র অনুসারে লিখব, এ পুরোটা হচ্ছে এ, পুরোটা হচ্ছে বি, তো এ প্লাস বি লিখতে হবে প্রথমে। তাহলে এ লিখি আমরা, এ হচ্ছে 3x minus 5y plus 3z plus B, তাহলে প্লাস হলে চিহ্ন উলট হয় না, যা আছে তাই লিখি আমরা, কারণ প্লাসে প্লাসে প্লাস হয়, প্লাসে মাইনাসে মাইনাস হয়। আর নিচে হচ্ছে 2, তাহলে A plus B by 2 whole square minus A minus B by two whole square। তাহলে এ কত? এই পুরোটা আমরা এ লিখবো, three x minus five y plus হচ্ছে থ্রি জেড। এখন দেখো, বির আগে মাইনাস আছে, হ্যাঁ, তো এখানে আছে কি? বি মানে এখানে আছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এক্স হবে, মাইনাস থ্রি এক্স হবে। আবার এখানে আছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ ওয়াই হবে। আবার এখানে আছে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, Z by two whole square। এখন দেখো, মানে এখানে তো মাইনাস আছে, এই জন্য চিহ্ন আমাদের পরিবর্তন হয়েছে, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়েছে। হ্যাঁ, এবার দেখো, নিচে হচ্ছে টু, থ্রি এক্স আর হচ্ছে থ্রি এক্স দুইটাই যোগে, তাহলে হবে six x plus five y minus five y কাটা, থ্রি জেড থেকে একটা জেড বাদ দিলে থাকবে two z, second first bracket whole square minus, এখানে দেখো প্লাসে মাইনাসে কাটা, থ্রি এক্স থ্রি এক্স, আর এখানে minus five y minus five y কত হবে? এখানে মাইনাস মাইনাসে আমাদের মাইনাস 10 ওয়াই হয়ে যাবে। আর এখানে থ্রি জেড আর হচ্ছে জেড, তাহলে হচ্ছে ফোর জেড, নিচে হচ্ছে টু ব্র্যাকেট হোল স্কোয়ার। এখন দেখো, এখানে একটু বুঝতে হবে তোমাদের, আমরা এখানে টু কমন নিব, কারণ এই টু বাদ দিতে হবে, টু কমন নিব আর নিচে টু লিখি। দেখো, এই টু বাদ দেওয়ার জন্য আমরা টু কমন নিব, তাহলে এখানে কমন নেওয়ার পর ভাগ করতে হয়, তাহলে তিন দুগুণে ছয় এক্স, তাহলে তিন দুগুণে ছয়, তিন লিখবো, এক্স প্লাস দুই দুয়ে ভাগ করলো ওয়ান, ওয়ান লেখা লাগে না, জেড। তো এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করবা, হোল স্কোয়ার মাইনাস, দেখো আবার সেকেন্ড ব্র্যাকেট, তাহলে এখানে মাইনাস টু কমন নিব, তাহলে এখানে থাকবে কি আমাদের পাঁচ দুগুণে দশ ফাইভ ওয়াই, আর প্লাসে মাইনাসে মাইনাস করতে হবে, দুই দুগুণে চার, তাহলে two z, two second bracket whole square, two two কাটা, টু টু কাটা, টু টু কাটা, টু টু কাটা। তাহলে এখানে কত আছে আমাদের দেখি, three x plus z whole square, হ্যাঁ, আর এটা হচ্ছে minus five y minus two z whole square। তাহলে এখানে হচ্ছে অ্যান্সার। তো আশা করি সবাই এটাও বুঝতে পেরেছো। এরপর গ নম্বরটা, গ নম্বর লক্ষ্য করো, দ্বিতীয় রাশিটির মান শূন্য হলে, মানে এই রাশির মান যদি শূন্য হয়, প্রমাণ করো যে 27 x cube plus 125 y cube plus 45 x y z সমান জেড কিউব, এটা প্রমাণ করতে হবে। তো দ্বিতীয় রাশি সমান বলছে শূন্য, হ্যাঁ, তো আমরা লিখি, দেওয়া আছে দ্বিতীয় রাশি, সবাই মনোযোগ দিবা, সবাই মনোযোগ দিবা, তাহলে পর থেকে বুঝতে পারবা। তো আমরা লিখি, গ নাম্বার লিখে এখানে বা দেওয়া আছে লিখতে পারো, এখানে দ্বিতীয় রাশি 3x plus 5y minus হচ্ছে জেড। এখানে কমা ব্যবহার করতে পারো। আমরা এখানে সমান দিয়ে জিরো লিখবো, যেহেতু বলছে দ্বিতীয় রাশি সমান জিরো। তো আমরা এখানে লিখতে পারি বা 3x plus 5y সমান এখানে মাইনাস জেড আছে, ডান আসলে যে হয়ে যাবে প্লাস এক্স জেড। এটা এইভাবে রাখবা, এটা এখন আমাদের দেখবা কাজে লাগবে। এখন আমরা লেফট হ্যান্ড সাইড করব। তো দেখো লেফট হ্যান্ড সাইডে কি বলছে, 27x cube plus 125y cube plus হচ্ছে 45xyz। এখন দেখো 27, তাহলে এখানে 3x whole cube দিতে পারি। যদি তিনে তুমি তিনবার গুণ করো তাহলে 27 হবে। আর এখানে 125 আছে, তাহলে 5y whole cube দিতে পারি। 5 রে যদি তিনবার গুণ করো তাহলে 125 হবে। আর এটা যা আছে তাই লিখবা, 45xyz। এখন দেখো এখানে লক্ষ্য করো, এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় সূত্র লেখো। এ প্লাস বি তাহলে 3x 5y। প্রথমে সূত্র কি, a plus b whole cube minus 3ab, 3ab, 3ab। এখন আমাদের 3ab জায়গায় কি লিখতে হবে, 3a হচ্ছে 3x, B হচ্ছে আমাদের 5y into a plus b, তাহলে 3x plus 5y। A plus b whole cube minus 3ab into a plus b। এটা আমরা সূত্র লিখেছি এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় সূত্র। যারা পারোনি মুখস্থ করে নিবা, বইতে আছে। আর 45 এক্স ওয়াই জেড যা আছে তাই লিখবা। এখন এটার মান বসার দেখো, এই যে এটাই বলছি কাজে লাগবে। এখন জেড কিউব লিখবে এটা পরিবর্তে, মাইনাস এখানে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, না এটা 3, 3 তিরিকা 9, 5 নং 45 এক্স ওয়াই, আর এই মানে পরিবর্তে আমরা জেড লিখতে পারি। আর এখানে হচ্ছে 45 xyz। এই যে এই পরিবর্তে আমরা জেড লিখেছি এটা পরিবর্তে। এখন দেখো প্লাস মাইনাসে কাটা, তাই জেড কিউব হবে শুধু। আমাদের রাইট হ্যান্ড সাইড তো এটা বলা হয়েছে যে জেড কিউব প্রমাণ করো যে বলছে, তাহলে আমরা এখানে রাইট হ্যান্ড সাইড লিখি, রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড মানে ডান পক্ষ, আর লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ। তো প্রুফ লিখে দিতে পারো বা প্রমাণিত বাংলা লিখতে পারো। শেষ। আশা করি সবাই অঙ্কটা বুঝতে পেরেছো। পরবর্তী অঙ্কগুলোর সমাধান পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।